Sir, 4 cos cube theta minus 3 cos theta.
cos cube theta minus আর cos 2 থিটার ফর্মুলা কোনটা করব?
স্যার, ওই যে 2 cos square এটা নাকি স্যার?
হ্যাঁ, 2 cos square theta minus কি, যেহেতু cos আনতে হবে, sin 3 থিটার একটা ফর্মুলা, এটা হচ্ছে 3 sin theta minus কি
স্যার।
4 sin
sin cube theta. আর sin 2 থিটার ফর্মুলা নির্দিষ্ট, 2 sin theta into হচ্ছে cos theta.
জি sir.
এখানে গুণ করলে কত হবে? 8 কি cos to the power 5 theta minus হচ্ছে 4 cos cube theta minus কি 6 কি
cos cube theta
plus হচ্ছে 3 কি cos theta minus. তবে এখানে দেখেন, এখানে যদি হচ্ছে যে এখানেও sin আছে, এখানেও sin আছে, ওই আগের মতো দুইটা sin গুণ করলে কি হয়ে যাবে? মানে একটা sin common নিয়ে নিই।
জি স্যার।
কমন নিলাম, কমন নেওয়ার পরে এখানে কি হয়ে যাবে? 2 sin square theta into হচ্ছে কি cos theta. এইটুকুর মধ্যে হচ্ছে ছোট একটু যোগ করা যায়, সেটা হচ্ছে এই দুইটা যোগ করলে কত হয়? 10 cos cube theta হয়, প্লাস হচ্ছে কি হয় 3 cos theta minus, এখানেও ভাঙাতে হবে, এটা ভাঙাতে হবে যে 3 মাইনাস 4 প্লাস হচ্ছে, আচ্ছা, আপনারা ভেঙে লিখতে যাচ্ছেন তাই তো? আচ্ছা, ভেঙে লিখলাম। এখানে কত হবে? 2 ইনটু কি 1 মাইনাস কি cos square theta into হচ্ছে কি cos theta.
3 minus
minus 4 plus হচ্ছে 4 কি cos square. আর এখানে এই দুইটা গুণ করে দিই, দেখেন এই তিনটা একসাথে গুণ করলে 2 cos theta minus হচ্ছে 2 কি cos cube theta. বাকিটা একটা সিম্পল ক্যালকুলেশন, গুণ করলে দেখবেন চলে আসবে।
না, তাই না, আমরা করতে পারবো।
এখানে কত হবে? এটা হচ্ছে 4 cos square theta minus কি 1, আর এটা হচ্ছে 2 cos theta minus হচ্ছে 2 কি cos cube theta.
বুঝলাম না, আমাদের কলেজে এখনো স্টার্ট হয়নি, আমি আমাদের সোসাইটি
কত হবে? মাইনাস হবে 8 cos cube theta, তারপরে মাইনাস মাইনাস প্লাস হবে
আমার
cos to power 5 theta, এটা মাইনাস মাইনাস প্লাস কি
2 cos theta
cos theta minus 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 কি 2 কি
cos cube theta.
Cos cube theta. তাহলে cos to the power 5 theta কয়টা আসতেছে?
স্যার, 16।
16। 16 cos to the power 5 cube
cube sir তিনটা মাইনাস
মাইনাস 10 মাইনাস 8 মাইনাস কত হবে? মাইনাস কি 20। তারপরে হচ্ছে 5 cos theta, মিলছে?
জি স্যার।
দেখেন, এটা লেখেন, লেখার পরে বাকি সাইনে যেটা সেটাও কি পারবেন ইনশাআল্লাহ।
স্যার, স্যার, এই যে নিচ থেকে স্যার 4 নম্বর লাইন স্যার, আমি বুঝলাম না স্যার, এখানে কিভাবে আসলো এটা স্যার? 3 minus 4 sine square theta, হ্যাঁ, এই যে এটা স্যার।
স্যার এখানে হচ্ছে কি যে আমাদের তো কসে আনতে হবে, তো এখানে একটা সাইন আছে, আবার এখানে সাইন আছে, একটা সাইন কমন নিয়ে নিছে,
জি স্যার। জি স্যার।
কমন নিয়ে সাইনের সাথে গুণ হয়ে গেছে।
এই যে এখান থেকে কমন গেলে এখানে 3 আর এখানে হচ্ছে একটা কমে গেল, আর এই যে সাইন আর সাইন গুণ করে সাইন স্কয়ার হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আমাদের ডাবল লাভ হয়েছে, এখানেও ফর্মুলা করা গেছে, কসে চলে আসছে, এটাকেও কসে নিয়ে আসা গেছে।
জি স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু আমাদের কসের ফর্মুলা আনতে হবে, একটু কসমস করতে হবে, তাই না?
জানোস, কলেজে মনে হয় না ম্যারিড স্টুডেন্টদেরকে নেয় না।
তাই?
হ্যাঁ, ভালো।
এখন ধর আমি যদি বিয়ে করে ফেলি, তারপর আমাকে বুঝবে কি?